আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা you and beautiful showroom থেকে। আর আজকে আপনাদেরকে ঈদের লেটেস্ট কালেকশনে বোম্বের তৈরি যে স্কার্ট সেটগুলো আছে মেয়ে বাচ্চাদের, সেগুলো আপনাদেরকে দেখাবো। আর এগুলোর মিনিমাম সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
এগুলো সাইজ পড়বে দুই বছর থেকে নয় বছরের বাচ্চা।
দুই বছর থেকে একেবারে নয় বছর বাচ্চাদের দেওয়া যাবে।
জি জি,
এগুলো কিন্তু আপনারা দুই বছর থেকে শুরু করে নয় বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন ঈদের কালেকশনে। এই সেটগুলো আমি দেখিয়ে দিব এক এক করে আপনাদেরকে, অবশ্যই ভিডিওর সাথে থাকবেন আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, এই যে এখানে দেখেন আরও কিন্তু কালেকশন আছে ঈদের কালেকশনে, এগুলো এক এক করে আপনাদেরকে দেখাবো। প্রথম যে স্কার্ট সেটটা আমি দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন টপসটা, টপসটা কিন্তু অনেক সুন্দর ব্যান্ড কলারের মধ্যে আপনারা পাচ্ছেন। সম্পূর্ণ বডিতে কিন্তু ফ্লাওয়ার প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর। আর এর কাপড়টা কিন্তু খুব সফট ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এটার হাতাটা দেখেন আপনারা টু কোয়ার্টার হাতার মধ্যে পাচ্ছেন। ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, এটা যদি ব্যাক সাইড আপনাদেরকে দেখে, এই যে দেখেন ব্যাক সাইডে একই প্রিন্টের কাজ করা আছে। আর এটার সাথে খুব সুন্দর একটা স্কার্ট আছে, এই যে দেখেন থ্রি পার্ট লেয়ার স্কার্টটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন পার্টগুলো আমি দেখাচ্ছি, এই একটা পার্ট, তারপর এই একটা পার্ট, তারপর দেখেন এই আরেকটা পার্ট, থ্রি পার্ট লেয়ারের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু থ্রি পার্ট লেয়ার দেওয়া আছে। আর এটা কি কালার আছে ভাইয়া?
এটা কালার আছে।
এটার কালার আছে, আমি কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো আপনারা ঈদের কালেকশনে নতুন মডেলে পেয়ে যাবেন। ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা you and beautiful শোরুমে আসলে এই ড্রেসগুলো সরাসরি আপনার বাচ্চাদের জন্য নিতে পারবেন। মিনিমাম সাইজ থাকবে দুই বছর থেকে শুরু করে নয় বছর বাচ্চাদের বডির মাপে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে একুশশো টাকা,
আর এটার প্রাইসটা পড়বে একুশশো টাকা। এগুলো কিন্তু বোম্বের কালেকশনে আপনারা পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা ভালো মানের ভালো কোয়ালিটির রং কস কালার গ্যারান্টি সহকারে নিতে চান বোম্বের কালেকশনের স্কার্ট সেট বাচ্চাদের, এই স্কার্ট সেটগুলো মেয়ে বাচ্চাদের জন্য একদম পারফেক্ট হবে, মানে একদম কোয়ালিটিফুল আপনারা পেয়ে যাবেন। প্রাইসটা কত পড়বে?
একুশশো পঞ্চাশ।
প্রাইসটা পড়বে একুশশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশন দেখাচ্ছি।
আর কাম নাই আমবর।
গাইস, এখন যে টপসটা আপনাদের দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতেই পারছেন। এটা কিন্তু সিল্ক কাপড়ের উপর খুব সুন্দরভাবে গলার মধ্যে স্মোকি করা আছে। হাতাটা কিন্তু খুব ডিফারেন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই সুন্দর হাতাটা, দেখেন আনকমন একটা হাতার মধ্যে চলে আসছে। এটা টপসটা কিন্তু অনেক সুন্দর। আর এটার স্কার্টটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন স্কার্টটা সম্পূর্ণ সিল্ক কাপড়ের মধ্যে খুব সুন্দর সফট সিল্ক কাপড়ের মধ্যে ক্রেপ করা আছে। আর এটা কি কালার আছে ভাইয়া?
এটা কালার হবে
আচ্ছা, এটার কালার আছে আরেকটা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। দুটো করে কালার পাবেন আপনারা প্রত্যেকটা স্কার্ট সেটের। এই যে দেখেন এর একটা কালার, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসলেই কিন্তু এই ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন দুই থেকে নয় বছর বাচ্চাদের জন্য। প্রাইস কত থাকবে?
একুশশো টাকা,
আর এটার প্রাইসটা পড়বে একুশশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছে। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর, যারা একটু বিশেষ করে কম্বাইন্ডের মধ্যে পড়াতে চাচ্ছেন এটা নিতে পারেন। এটার স্কার্টটা কিন্তু খুবই আনকমন দেখতে, এটাও আপনি ঈদের কালেকশনে পেয়ে যাবেন। ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে সরাসরি নিতে পারবেন। আর এটাও দুই থেকে নয় বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন। প্রাইসটা কত থাকবে?
একুশশো টাকা।
এটার প্রাইসটা থাকবে একুশশো টাকা। কালার আছে, এটার একটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
কালার
আজকে যে কটা ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি এগুলো কিন্তু ঈদের লেটেস্ট ড্রেসগুলো দেখাচ্ছি মেয়ে বাচ্চাদের জন্য। দুই থেকে নয় বছর বাচ্চাদের জন্য আপনারা এই স্কার্ট সেটগুলো নিতে পারবেন ঈদের কালেকশনে। প্রাইস কত পড়বে?
একুশশো টাকা। অরিজিনাল বোম্বের মাল।
এটার প্রাইসটা পড়বে একুশশো টাকা। এগুলো অরিজিনাল বোম্বের কালেকশন আপনারা পাচ্ছেন। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের স্কার্ট সেট দেখাচ্ছি। এটা দেখেন অনেক সুন্দর, এটা কিন্তু বোটাই কলার স্টাইলে। এই যে দেখেন উপরে কিন্তু টাই কলারের মতো দেওয়া আছে, খুব সুন্দর। এটা সফট জর্জেট কাপড়ের মধ্যে, হাতাটা থ্রি কোয়ার্টার থাকবে, ফ্লাওয়ার প্রিন্টের ছাপার মধ্যে, খুবই চমৎকার। আর এটার যদি স্কার্টটা দেখাই, এই যে দেখেন পার্পেল কালার স্কার্টটা অনেক চমৎকার, খুবই স্মুথ কাপড়টা, খুব কমফোর্টেবল। আর এটা কালার আছে ভাইয়া, কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, দুইটা কালার থাকবে, যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে বাচ্চাদের জন্য অর্ডার করতে পারবেন ঈদের কালেকশনে।
কালার আছে
আর এই ড্রেসগুলো সরাসরি আপনারা দেখতে চাইলে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় you and beautiful শোরুমে চলে আসলে সরাসরি দেখে আপনারা নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
একুশশো টাকা,
এগুলোর প্রাইস পড়বে একুশশো করে। এগুলো বোম্বের কালেকশনে পাবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা অনেকেরই পছন্দের আপনাদের কালার। গলার এখানে দেখেন খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে। এটা লেমন কালারের মধ্যে বাচ্চাদের জন্য আপনারা পাচ্ছেন, খুব লেটেস্ট মডেলে, খুব সফট জর্জেট কাপড়ের মধ্যে। আর এটার প্রাইসটা কত থাকবে?
একুশশো টাকা।
এটার প্রাইসটা পড়বে একুশশো টাকা। এটাও বোম্বের কালেকশনে পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ড্রেসে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনি এখান থেকে নিতে পারবেন বোম্বের কালেকশনে, একেবারে সফট ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনারা কোথেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে three by sixty four, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।